কুঙ্গারে আমি আয়।
এখানে কি রে?
কি রে? তুই এত রাত কতু?
পুরো মিয়া, আমি তো রয়েছি। ইয়া, ওই সেদিন তো ফেল করি গেলাইছি। আজ যে একেবারে সুন্দর করে একখান প্ল্যান লই গিয়েছে।
কিয়া?
ওই দেলাল মিয়া আছে দে।
আছে।
দেলাল মিয়া আজ যে গাজিরহাট বাজারে তু এনে এত্তি এত্তি বড় ডান্ডা আলা গরু কে লই গিয়েছে।
হাসা হাসা?
এই মারি দিব।
খারাপ, তোর ভাবিরে কই দরজা বন্ধ করে দিত। ওরে তুই দরজা বন্ধ করে হুতি যা, আঁই অপারেশনে যাইয়ের। আশেপাশে রে নিচে, আশেপাশে রে নিচে।
থাকতো না, ইনা আমনের বাইত কোনে থাকবো। একে জানে আমনে বড় চোর।
তে, তে, তেল আনছো তুই, তেল?
আরে তেল লই, তেল হইলো গুপা মিয়া, তেল সেদিন তেল লাগাই দিয়ে আমার দুধ এলা গরু কে ধরা দিছে। তুরু, তুরু। আচ্ছা, আমি আইসা গিয়ে আপনি আস্তে আস্তে আনেন। আপনি আর ওস্তাদ মানুষ। সাইডে মুছ, ওই কি,
খারাপ, কিন্তু কি বিষ, ইতে করছে।
পুরো, পুরো, এই টাইমে নি মুততে পারিছে। ইতানে, ইতানে না মুততে পারিছে।
আচ্ছা।
আচ্ছা, ওই হাতে ঢুকি যেত, দিদির ঢুকি যায় না, দিদির ওই যে
গাছ, গাছ। সিনের এ সাইডে দিয়ে যাবি না, হে সাইডে দিয়ে যাবি?
এই সাইডে যেতে ও ঘর কাছে। আমরা এই সাইডে দিয়ে যাবো, ওই সাইডে দিয়ে যাবো। এই ডেইন আছে, ডেইন আছে, সাইকেল।
থুরু, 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 থুরু। যে কোনো জাগাত যাই, কোনো লাভ নাই। সাসা হচ্ছে কেনে? অলক্কি এসে তো নি অলক্কি। উড়িয়া যাত্রায় বানানো আজ, সেদিন ন যাই, আন্ডা গাল হইয়া আইছি।
আমি ডেইন এর কাছে দেখছি নি। ও।
নিয়ে দেয় না। কাসরা আছে, খেয়াল করিস। গরু তো উগ্গো নাই।
আরে ইয়েনে বিত্তে, ইয়েনে বিত্তে।
ইয়ানের ভিতরে হেদিন না তো হান্তাসি দেখছি, বুধ গরু।
আঁই কইছি না, আঁই নিজে দেখছি।
ইচ্ছা করি আজ ধরা এই খামু লাগে।
আরে মুই চান, আরে মুই চান।
ওই গরু ইয়ে বার করবি কেনে? ইয়ে তো দুধালা না, দুধালার লগের বার করবি কেনে? কুতুর সাথে হিয়ে আনবি কেনে?
আনজি না আনো, মামনে আনার লাগবে না।
দুঃখের সাথে ওই আনে সাই সাইয়ে তো।
ওকে, ওকে। কি রে? গরু ঘরে ইচ্ছে সরকার দিলে। ইয়ে, কি ওরে তো দিই না। তাই নাকি? চাই, চাই, চাই। বার চাই। ছোট কাকা, ও ছোট কাকা, মিয়া ইনসান গরু ঘরে কি সকর বকর করে? মিয়া ইনা কেন তাড়াতাড়ি। ছোট কাকা, ও ছোট কাকা। এই সত্যি কাজ করবেন, এই বেড়াগার মতন একটা ফালতু একটা লোক আর নাই। কোনো শান্তি নেই, গরুগুলো আর শান্তি নেই। এই বেড়াগা দিনে রাতে 24 ঘন্টা আর জ্বালায়, জ্বালায় তো জ্বালায়, কেন উনকে চোর না কি এসে ডাক দিয়ে, এই হালার তলা অন উঠবার কোনো খবর নাই। হালার তলা হুন আলসি এলা, দূর, এত লাইতো না, একা যাম। এটা দি মারো। যাই, এটা দিয়ে একটা রাজ্যা হুইয়ালাম হালার থালা করে। চোরের বাপ দাদার মারে বাপ। কোন হালার থালা এই সময় নাই তো আল্লাহ জানে। হালার থালা হল আজ যে চোর হিড়ি মারি গেলাম। কজনে বালা মানুষ হিড়ি মারি গেলাম। এখানে ঘুম যাইতে পারি না, হালার ঘরে হালার কারণে। রাত চার কাল দূর হইলে খালি ফুকুর ফুকুর টুকুর টুকুর বাইরে আশেপাশে আর গরুগুলো শান্তি না। এই গরুগুলো লুচি তলক, এই হালার আজ আরো আজ যা কি না গাজিরাড়ে তুমি যাই কি না গরু গেঞ্চি দাম্বা। দাম্বাড়ে এই যে কোনো নিবেল লাই আইসিনি কোনো যাইছে আই.
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, কেউ নাই, জলদি কর। জানা রে, জানা রে।
ছোট কাকা,
জানা রে, ধরা খাই গেছি রে, জানা রে, জলদি বারো। জানা রে।
জানা এলাম, তোরা তো খাই গেছি, শালা পুশালা ধরিয়ে লাইছে।
শালার পুত গো, তোরা এতদিন ধরে তো আইয়ের।
ও,
ও কাকু রে, কাকু, ও কাকু। হালা, হালা, বলি কি না। আরে আল্লাহ।
ওরে, ওরে, ইয়ে দিদার ভাই না।
আরে মারে।
কি হইছে ভাই, কি হইছে, কি হইছে?
আরে ভাই, কইছে রে, কইছে। আর কাকু বেশ মাছ রে।
হ্যাঁ।
বেশ মার আমি তোরে বলাইতে বলাইতে কেউ গাইয়ে না। আর কি না, সুরাইয়া দুগে আছে, তোরা একজন হারিনি। দোচি গেরে কালসা ভিতরে আর
রে, চাচা, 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 চাচা।
বুঝতে, দুইজন আছিল, দুইজন।
চিনছেন নি আনে এগুনে রে?
চিনছি, চিনছি, ওরা আসুন নি আর কে না জানা।
আচ্ছা।
বুঝতে?
আচ্ছা।
দোনো কাটলে বিচার পাবো।
কাইলে বিচার পাবো, বড় নেতা জাকির হোসেন লই আমু। আচ্ছা।